মাত্র দশ মিনিটে জলের ভাপে খুব সহজেই একেবারে নরম তুলোর মতো স্পঞ্জি এই সুজির কেক খুব সহজেই বানিয়ে নিন। দারুণ সুস্বাদু এই সুজির কেকগুলো সকাল সন্ধ্যে চায়ের সাথে কিংবা বাচ্চাদের টিফিনে কিন্তু একেবারে পারফেক্ট হবে। সুজির এই কেকগুলো বানানোর জন্য প্রথমেই আমি এখানে এক বাটি মতো সুজি নিয়ে নিয়েছি। এবারে ঠিক সেই বাটিরই এক বাটি পরিমাণ চিনি নিয়েছি। সুজি আর চিনির পরিমাণটা সমান সমান নিলে পরে সুজির কেকগুলো কিন্তু পারফেক্ট মিষ্টি হবে। আর যদি আপনারা মিষ্টি একটু কম খেতে পছন্দ করেন তাহলে চিনির ভাগটা কমিয়ে দেবেন। এর মধ্যে আমি এবার দু চামচ মতো গুঁড়ো আমুল দুধ নিয়ে নিলাম। এবারে যে বাটিতে সুজি নিয়েছিলাম ঠিক সেই বাটিরই দু বাটির মতো উষ্ণ গরম জল আমি এর মধ্যে দিয়ে দেব। ঠান্ডা জল কিন্তু এখানে একদমই ব্যবহার করবেন না, হালকা একটু উষ্ণ জলটা গরম করে তারপরে ঠিক দু বাটির মতো জল এর মধ্যে দিয়ে দিচ্ছি। সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এক্ষেত্রে আপনারা জলের পরিবর্তে উষ্ণ গরম দুধ দিয়েও কিন্তু সম্পূর্ণ মিশ্রণটা গুলে নিতে পারেন। সুজির এই মিশ্রণটা মোটামুটি ত্রিশ মিনিট মতো ঢাকা দিয়ে রাখবো। ত্রিশ মিনিট রেস্টে রাখার পর ঢাকনাটা আমি খুলে নিলাম। উষ্ণ গরম জলে সুজিটা ভিজিয়ে রাখার ফলে সুজিটা কিন্তু একেবারে নরম হয়ে গেছে। আর যে চিনিটা দিয়েছিলাম সেই চিনিটাও কিন্তু খুব ভালোভাবে এর সাথে মিশে গেছে। এবারে একটা মিক্সিং জারের মধ্যে সুজির এই সমস্ত মিশ্রণটা দিয়ে দিচ্ছি। যদি মিক্সিং জারের মধ্যে আপনারা এইভাবে সুজিটা পেস্ট করে নেন তাহলে কিন্তু খুব ভালোভাবে মিশ্রণটা তৈরি হয়ে যাবে। সুজির এই যে দানা দানা ভাবটা কিন্তু সেটা থাকবে না। এবারে ঢাকা দিয়ে খুব ভালোভাবে সুজিটা পেস্ট করে নিচ্ছি। সুজির পেস্টটা এখানে তৈরি হয়ে গেছে। খুব মিহিভাবে সুজিটা এখানে পেস্ট করে নিয়েছি। এবার এই সুজির পেস্টটা অন্য একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। এইভাবে মিক্সারের মধ্যে যদি আপনারা সুজিটা এইভাবে পেস্ট করে নেন তাহলে কিন্তু একদম ক্রিমের মতো পেস্টটা তৈরি হবে, আর কষ্ট করে হাত দিয়েও আর মিশ্রণটা ফাটাতে হবে না। এবারে এর মধ্যে সামান্য অল্প পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। কেকে সামান্য একটু লবণ দিলে কিন্তু কেকের স্বাদটা খুব ভালো আসে।
এবারে এখানে আমি কিছুটা বেকিং পাউডার নিয়ে নিচ্ছি। এক বাটি সুজিতে হাফ চামচও বেকিং পাউডার লাগবে না, মানে এক চামচের মোটামুটি চার ভাগের এক ভাগ পরিমাণ মতো বেকিং পাউডার হলে কিন্তু এখানে হয়ে যাবে। এখানে বেকিং সোডা কিন্তু একেবারেই লাগবে না। এবারে যে বাটিতে সুজি নিয়েছিলাম ঠিক সেই বাটিরই হাফ বাটির মতো সাদা তেল নিয়ে নিয়েছি। এবার এই সুজির কেকের মধ্যে একটু ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি। এখানে এক ঢাকনি মতো ভ্যানিলা এসেন্স দিচ্ছি, আপনারা চাইলে এলাচের গুঁড়ো এখানে ব্যবহার করতে পারেন। এবার সব কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। বিশেষ করে তেলের সাথে কিন্তু সুজির পেস্টটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন তেলগুলো কিন্তু বাটির কানায় উঠে এসছে। এবার আস্তে আস্তে এইভাবে মেশাতে মেশাতে দেখবেন খুব ভালোভাবে কিন্তু তেলটা সুজির পেস্টের সাথে মিশে গেছে। এরকম সুন্দর একটা ব্যাটার তৈরি করে যদি আপনারা সুজির কেকগুলো তৈরি করেন তাহলে দেখবেন একেবারে পারফেক্ট কেক তৈরি হবে। এবারে আমি যে বাটি পরিমাণ সুজি নিয়েছিলাম ঠিক সেই বাটিরই হাফ বাটির মতো ময়দা নিয়েছি। ময়দাটা একটা চালের সাহায্যে এইভাবে আমি চেলে নিচ্ছি। অবশ্যই ময়দাটা এইভাবে টুকে নেবেন, তাহলে কিন্তু সুজিটা খুব ভালো জালিদার হবে। সুজির কেক করছি, আবার কিন্তু ময়দা দিচ্ছি। আপনারা বলতেই পারেন সুজি ময়দার কেক, কিন্তু বিশ্বাস করুন সামান্য যদি অল্প একটু ময়দা না দেন তাহলে কিন্তু সুজির কেকটা একেবারে পারফেক্ট হবে না। কেননা ময়দায় একটা আঠা থাকে, সেই আঠাটা কিন্তু কেকটাকে ধরে রাখতে সাহায্য করবে। তাই সামান্য একটু ময়দা কিন্তু অবশ্যই দিতে হবে। এবারে এই ময়দাটা খুব ভালো করে কিন্তু সুজির পেস্টের সাথে মিশিয়ে নিচ্ছি। আর যখন এই ময়দাটা মেশাবেন তখন একই সাইড দিকে এইভাবে রাউন্ড রাউন্ড করে ঘুরিয়ে ঘুরিয়ে ব্যাটারটা মিশিয়ে নেবেন। আর আজকের রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটি অন্যদের সাথে শেয়ার করে দেবেন। আমি যেরকম বাটি মেপে মেপে সব কিছু নিয়েছি, আপনারা ওরকম বাড়িতে থাকা যে কোনো কাপ হোক কিংবা বাটি হোক সেই মাপে কিন্তু এই কেকটা বানাবেন, দেখবেন একেবারে পারফেক্ট কেক তৈরি হবে। আর ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকম হয়েছে, একেবারে ঘনও না একেবারে পাতলাও না, ঠিক এরকম ব্যাটার কিন্তু তৈরি করতে হবে। দেখুন একটুখানি চামচটা কাত করলে কিন্তু সম্পূর্ণ ব্যাটারটা পড়ে যাচ্ছে। কেক তৈরির জন্য তিনটে একই মাপের বাটিতে খুব ভালোভাবে কিছুটা সাদা তেল ব্রাশ করে নিচ্ছি। তো এরকম ছোটো ছোটো বাটিতে কেকগুলো বানালে কিন্তু অনেকগুলো কেক তৈরি হয়ে যায়, আর বিশেষ করে বাচ্চারা কিন্তু এই কেকগুলো খেতে খুব বেশি পছন্দ করে। এবার প্রত্যেকটা বাটির মধ্যে সুজির এই ব্যাটারটা অল্প অল্প করে দিয়ে দিচ্ছি।
ঠিক একই জায়গায় কেকের এই ব্যাটারটা ফেলার চেষ্টা করবেন, তাহলে দেখবেন ভিতরে আর ততটা হাওয়া প্রবেশ করতে পারবে না। বাকি যেটুকু ব্যাটার আছে সেগুলো কিন্তু প্রত্যেকটা পাত্রে আমি একটু দিয়ে দিচ্ছি। এবারে একটু ট্যাপ ট্যাপ করে নেবো খুব ভালোভাবে, যাতে ভিতরে কোথাও কোনো হাওয়া না থাকে। থাম্বনেলে দেখেছেন কি ভিডিও শুরুতে দেখেছেন আমার সুজির কেকের উপরটা কিন্তু সুন্দর ফুলের মতো এরকম ফেঁপে ফেটে পাপড়ির মতো হয়েছিল। আর ঠিক তার জন্য কিন্তু এরকম কেকের ব্যাটারের মাঝখান থেকে এরকম একটা কাঠি দিয়ে মাঝ বরাবর ঠিক একটা ক্রস চিহ্ন করে কেটে দিতে হবে। তাহলে দেখবেন সুজির কেকটা বেক হওয়ার পর কত সুন্দর মাঝখানটা এরকম ফুলের মতো ফুটে উঠেছে। এটা কিন্তু কেউ শেয়ার করবে না, একেবারে সিক্রেট টিপস। আপনারা একবার বাড়িতে ট্রাই করে দেখতেই পারেন। কেকের জন্য তিনটে বাটি কিন্তু এখানে পুরোপুরি রেডি হয়ে গেছে। এবারে গ্যাসের চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। এবারে এর মধ্যে এক গ্লাস মতো জল দিয়ে দিচ্ছি। হাঁড়ির মধ্যে জলের উপর একটা স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি। এবারে প্লেট একটা বসিয়ে দিচ্ছি, কেননা আমার স্ট্যান্ডটা কিন্তু ভেতর থেকে একটু বসা মতন, তাই বাটিগুলো সোজাভাবে বসানোর জন্য একটা প্লেটের উপর তারপর বাটিগুলো বসিয়ে দিচ্ছি এক এক করে। এবারে হাঁড়ির ঢাকনাটা লাগিয়ে দিয়ে গ্যাসের ফ্লেমটা পাঁচ মিনিট মতো পুরোপুরি হাই ফ্লেমে রাখবো। তারপর দশ মিনিট মতো রাখবো সিম আঁচে। মোটামুটি পনেরো মিনিট মতো লেগেছে এই কেকগুলো বেক হওয়ার জন্য। এবার আমি হাঁড়ির ঢাকনাটা পুরোপুরি খুলে দিচ্ছি। আর দেখুন সুজির কেকগুলো জলের ভাপে কত সুন্দর তৈরি হয়েছে। আর ভেতর থেকে এই সুজির কেকগুলো তৈরি হয়ে গেছে কিনা তার জন্য আমি একটা কাঠি ঠিক মাঝ বরাবর ফুটিয়ে দেখছি। কাঠিটা দেখুন শুকনো অবস্থায় কিন্তু বেরিয়ে আসলো, তার মানে কেকের ভিতর থেকেও কিন্তু পুরোপুরি বেক হয়ে গেছে। কত তাড়াতাড়ি দেখুন সুজির এই কেকগুলো তৈরি হয়ে গেল। এবারে সবকটা সুজির কেক আমি এখানে বের করে নিলাম। আর দশ মিনিট মতো সময় ধরে সুজির এই কেকগুলো পুরোপুরি ঠান্ডা হতে দেবো। পুরোপুরি সুজির কেকগুলো ঠান্ডা হয়ে গেছে। আর এবারে আমি একটা চাকুর সাহায্যে বাটির চার ধারটা এভাবে একটু ঘুরিয়ে নিচ্ছি। এইভাবে ধারগুলো একটু কেটে নিলে খুব সুন্দরভাবে কিন্তু কেকটা বাটির থেকে বেরিয়ে আসে। সম্পূর্ণ কেকটা বাটি থেকে কিন্তু কত সুন্দরভাবে উঠে আসলো দেখুন। আর বাটির তলায়ও কিন্তু একটুকু লেগে নেই কিংবা কোথাও কোনো পোড়া ভাব নেই। প্রত্যেক কটা সুজির কেকই আমি এইভাবে বের করে নিচ্ছি। আর কত সুন্দর স্পঞ্জি হয়েছে দেখুন এই কেকগুলো, দেখতেও কিন্তু দারুণ লোভনীয় হয়েছে। রোজকার মতো আজও বলছি, আপনি যদি colliner rannaghar নতুন সদস্য হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশের বেল আইকনটি প্রেস করবেন এরকম নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য।
প্রত্যেকটা কেকই কিন্তু আমি বাটি থেকে বের করে নিয়েছি। এবারে একটা কেক আমি কেটে দেখাচ্ছি, দেখুন ভিতরটা কতটা স্পঞ্জি হয়েছে। আর এই কেকগুলো কিন্তু একবার বানিয়ে আপনারা দু থেকে তিন সপ্তাহ মতো সংরক্ষণ করে রেখে দিয়েও খেতে পারবেন। সুজির ওই কেকগুলো খেতে এত সুস্বাদু যে একবার এই কেক যদি বাড়িতে বানিয়ে খান তাহলে কিন্তু দোকানের কেক আর মুখে লাগবে না। কত সুন্দর স্পঞ্জি আর নরম হয়েছে দেখুন। তাহলে বন্ধুরা, সুজি কেকের রেসিপিটি আজকের মতো এই পর্যন্তই। আবার দেখা হচ্ছে অন্য একদিন নতুন কোনো রেসিপির সাথে। আর ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।